0 কিলোমিটার করব। এখানে এটা হচ্ছে এ বাটন, এটা হচ্ছে বি বাটন। সো বি বাটনকে চাপ দিব। বি বাটনটাকে চাপ দিয়ে রাখছি, 0 কিলোমিটার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এ বাটন, এটা হচ্ছে বি বাটন। সো যারা যারা আপনাদের কিলোমিটার কমাবেন, বাটনটা প্রেস করে দিলে আপনাদের 0 কিলোমিটার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন এ, এটা হচ্ছে বি, বি এর মধ্যে কমাবো। এ বি এর মধ্যে 0 কিলোমিটার হয়ে গেছে। ট্রিপ এ তে 0 কিলোমিটার, ট্রিপ বিতে 0 কিলোমিটার। আর এখানে সর্বমোট কত কিলোমিটার চলছে সেটা 12,267 কিলোমিটার চলছে। সো গাইস, একটু আগে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে আসছি। সো দেখতে পাচ্ছেন এখানে কত আসছে মিটারে, 1782.3 কিলোমিটার হচ্ছে, দশমিক 3 কিলোমিটার হচ্ছে। এখন এটাকে 0 কিলোমিটার করব। এখানে এটা হচ্ছে এ বাটন, এটা হচ্ছে বি বাটন। সো বি বাটনকে চাপ দিব। বি বাটনটাকে চাপ দিয়ে রাখছি, 0 কিলোমিটার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এ বাটন, এটা হচ্ছে বি বাটন। সো যারা যারা আপনাদের কিলোমিটার কমাবেন, বাটনটা প্রেস করে দিলে আপনাদের 0 কিলোমিটার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন এ, এটা হচ্ছে বি, বি এর মধ্যে কমাবো। এ বি এর মধ্যে 0 কিলোমিটার হয়ে গেছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন মোট 12,267 কিলোমিটার চলছে আমার বাইকটা। 9 মাস হবে, 9 মাস না হলে 10 মাস, প্রায় 9 মাস নাকি 10 মাস হবে। আর কারণ মার্চ মাস আসলে 1 বছর হয়ে যাবে আমার বাইকের। এক বছরে প্রায় 13,000 14,000 চালিয়ে ফেলবো। বাহ, 0 কিলোমিটার করছি, দেখতে পাচ্ছেন। ট্রিপ এ তে 0 কিলোমিটার, ট্রিপ বিতে 0 কিলোমিটার। আর এখানে সর্বমোট কত কিলোমিটার চলছে সেটা 12,267 কিলোমিটার চলছে। তো 0 কিলোমিটার করা শেষ, দেখতে পাচ্ছেন করে ফেলছি 0 কিলোমিটার।